হিরণ গোস্বামীকে মারার জন্য চেষ্টা করেছে। উনি যদি চিৎকার না করতো, উনি যদি আওয়াজ না করতো, তাহলে ওনাকে কালকে রাত্রে ওনাকে মেরে দিত জিহাদিরা। নানান রকমের বাহানা, পুলিশ পাহারা দিতে পারবে না, পুলিশ এই করতে পারবে না, সেই করতে পারবে না। এই পুলিশ হলো পুলিশ আর জিহাদির মধ্যে কোনো পার্থক্য নেই। পশ্চিমবাংলার পুলিশ আর জিহাদি একই, তারা জিহাদি। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আপনারা দেখছেন Jago Hindu Sanatani YouTube channel. তো আজকে আর মুখ বন্ধ করে থাকতে পারছি না, যেভাবে পশ্চিমবাংলাটাকে একটা পাকিস্তানের মতো বানিয়ে নিয়েছে, যে প্রতিনিয়ত হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আর হিন্দুরা কবে জেগে উঠবে, আর হিন্দুরা কবে মুখ খুলবে? এইভাবে দল দাসত্ব করতে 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 এই দেশটাকে একটা পাকিস্তানের মতো তালিবানের দেশ বানিয়ে দিচ্ছে। এই অবস্থা হতে চলেছে। তো কালকে রাত্রের ঘটনা, মেদিনীপুরে হিরণ গোস্বামী হিরণ গোস্বামী যিনি ভাগবত কথা বলে, যারা ধার্মিক রয়েছেন তারা অনেকে চিনেন, উনি ওখানে ভাগবত কথা বলতে গেছিলেন। তো বলে তো উনি রাত্রেবেলা প্রসাদ পেয়ে রাস্তায় একটু হাঁটছিলেন, তখন তিনজন জিহাদি পিছন থেকে এসে ওনাকে গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে দিয়েছে এবং ওনাকে অনেক রকমের মারধর করেছে এবং ওনাকে জবাই করার তারা চেষ্টা চালিয়েছে, কিন্তু ভগবানের কৃপায় ওনাকে হাতের মধ্যে ছুরি দিয়ে আঘাত করেছে এবং উনি উনি গুরুতর অসুস্থ, এখন মেডিকেলে ভর্তি আছে। আপনারা একবার দেখুন, তারপর আপনার সঙ্গে কথা বলছি।
ইউটিউবে লাইভ করো, ইউটিউবে লাইভ করো।
একবার একটু
এখানে গলায় বেশি ব্যথা,
গলায় বেশি লাগছে, তো দড়ি দিয়ে ইয়ে মারছে তো টান মারছে।
গলায় বেশি। गर्दन में दर्द है ना, काट देते हैं तो
হুম, শিখা আমি নিয়ে এসেছি তো পকেটে করে।
ये सीता सब काट।
মাথা লাগছে নাকি দেখো তো,
দেখো কতটা কি হয়েছে দেখুন। ना, वो गर्दन में रस्सी टाना हो, घिंचा होगा उन लोगों ने।
এই যে লাগছে, এই যে।
ये है देखिए, पूरा गर्दन में दाग है इधर, और इधर तो पूरा जटा तक तो पूरा कट गया है।
গায়ের রক্ত গরম হয়ে গেছে এসব দেখে। এখন আমাদের সনাতনী যারা ধর্ম প্রচার করে, নর্মাল হিন্দুদের হাতের মধ্যে এখন অস্ত্র থাকতে হবে, নিজের রক্ষার্থে, নিজের আত্মরক্ষার্থে, নিজের সুরক্ষার জন্য গায়ের সঙ্গে অস্ত্র রাখতে হবে, তাহলেই আমরা এই জিহাদিদের সঙ্গে লড়াই করতে পারবো। তো তোমরা দেখেছ যে ওনাকে কিভাবে মারার চেষ্টা করেছে, ভগবানের কৃপায় উনি বেঁচে গেল। আজকে তোমরা হিন্দুরা যদি এভাবে চুপ করে থাকো, হিন্দুরা যদি আজকে মুখ বন্ধ করে থাকো, তো আনেওয়ালার সময় তোমার ঘরের মেয়েটাকে উঠিয়ে নিয়ে চলে যাবে। আজকে ধল দাসত্ব করে টাকার কাছে বিক্রি হয়ে গেছো হিন্দুরা, কাপুরুষ হিন্দু হয়ে বসে আছো। হিন্দুরা মুসলিমের কাছে মার খাচ্ছ, মুসলিমদের কাছে তোমরা অপমানিত হচ্ছ, তোমাদের ঘর বাড়ি লুটপাট করছে, তোমাদের দোকানপাট লুটপাট করছে, হিন্দুদের ধরে ধরে মারছে। তো তোমরা হিন্দুরা কি আঙ্গুল চুষছ? তোমরা হিন্দুরা হলো কাপুরুষের জাত হয়ে গেছে এখন বর্তমান সমাজে, বিশেষ করে বাঙালি হিন্দুগুলো, তারা হলো লুবি, টাকার কাছে বিক্রি হয়ে গেছে। একটা মুসলিমরা যখন একটা হিন্দুকে মারে তখন অন্য হিন্দুরা তাকিয়ে তাকিয়ে তামসা দেখে। এ হলো ওনার এ চিন্ময় হিরণময় প্রভুকে ওনার ওরা যে মেরেছে, এই যে জিহাদিরা। তো তোমরা হিন্দুরা এখন পর্যন্ত কেন বসে আছো? হাতে হাতে অস্ত্র উঠাও, এই জিহাদিদেরকে তোমরা শেষ করো, না হলে এই পশ্চিমবাংলা একটা ডেঙ্গুর মতো হয়ে যাচ্ছে, একটা ক্যান্সারে পরিণত হয়েছে। এই জিহাদিরা যেভাবে হিন্দুদের উপর আক্রমণ করছে, এই যে মালদার একটা ঘটনা ঘটেছে, সেই নিয়ে আমি পরে কথা বলবো। তো তোমাদের এখন বর্তমান সমাজে হিন্দুরা একতা হও, একত্রিত হয়ে এ জিহাদিদেরকে তোমরা দমন করো, না হলে তোমাদের অবস্থা খুব খারাপ হবে। আর চিন্ময় চিন্ময় প্রভু বাংলাদেশে ওনাকে যেভাবে অত্যাচার করে তারা জেলে ঢুকিয়ে দিয়েছে, আর আজকে হিন্দুস্তানে হিন্দুদের স্থানে থেকে যিনি কথাবাচক ভাগবত পাঠ করে ধর্ম প্রচার করে, ও জিহাদিরা কিভাবে ওনাকে মারার জন্য চেষ্টা করেছে, ওনাকে ওনার হাতের মধ্যে ছুরি দিয়ে আঘাত করেছে, ওনার গলার মধ্যে ফাঁস দিয়ে দড়ি দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করেছে ওনাকে মেরে দেওয়ার জন্য, ওনার যে শিখা চটি, সে চটি কেটে দিয়েছে। আজকে ওনাকে মারার জন্য চেষ্টা করেছে, উনি একটা ফাটক ভাগ ভাগবত পাঠ করে, আর সাধারণ হিন্দুদের কি অবস্থা হবে? এজন্য হিন্দু কাপুরুষের মতো না থেকে বীরের মতো বাঁচো। তোমরা রামের বংশ, তোমরা কৃষ্ণের বংশ, তোমরা পরশুরামের পরশুরামের বংশ। তোমরা যদি এখন না জাগো, হাতে অস্ত্র না উঠাও, আত্মরক্ষার জন্য, নিজের দেশ রক্ষার জন্য, নিজের সমাজ রক্ষার জন্য তোমাদের হাতে অস্ত্র উঠাও, ডাইরেক্ট অ্যাকশন, রক্তের বুদ্ধি রক্ত, যেটা করবে তাদের উল্টা জবাব দিতে হবে। আজকে মালদায় কিভাবে হিন্দুদের উপর অত্যাচার করে ঘরবাড়ি লুটপাট করে করে দিল, গরিব হিন্দুগুলো তারা পথে বসে আছে, আর ওখানকার জিহাদি পুলিশ আর জিহাদি মমতার সে মুসলিম দলগুলো মিলে হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে। তো হিন্দু তোমরা সেভেন্টি পার্সেন্ট রয়েছে পশ্চিমবাংলায়, আর ওরা রয়েছে থার্টি পার্সেন্ট। তো তোমাদের তাকত কোথায় গেল? তোমাদের খালি বউ বাচ্চা নিয়ে নিজের সুখের জন্য সারাদিন ইনকাম করে বেড়াচ্ছ, ভালো ভালো রেস্টুরেন্টে খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ, হিন্দুদের কি হচ্ছে না হচ্ছে সেই নিয়ে তোমাদের কোনো টেনশন নেই। তোমার নাম্বার আসছে, তোমাদের নাম্বার আসছে, যখন তোমাদের বাড়িটা দখল করবে, তোমাদের বাড়ির মেয়েটাকে উঠায় নিয়ে চলে যাবে, তখন তোমরা মুখ খুলবে। আজকে মাথা বাড়ি নয়, এই যে মালদায় যে হয়েছে ঘটনাটা, তোমার বাড়ির পালাও আসছে। এই জন্য হিন্দুরা একত্রিত হও, তোমরা প্রতিবাদ করো। প্রতিবাদ না করলে তোমাদের <clears throat> অবস্থা বাংলাদেশ থেকে অধম হয়ে যাবে, পাকিস্তানের মতো হবে। আজকে এই মমতা, উনি হলো একটা মুসলিম তোষণকারী একটা মহিলা, উনি হিন্দুদেরকে দাবানোর জন্য হিন্দু ধর্ম নিয়ে উনি কটূক্তি করছে। রাম নাকি কোনো ভগবান নয়, রাম নাকি কোনো এই দেশের নয়, রামকে নিয়ে উনি এভাবে কটূক্তি করছে। আজকে যদি মোহাম্মদকে নিয়ে কটূক্তি করতো কোনো হিন্দুরা, তাহলে সমস্ত মুসলিমরা ঝাঁপিয়ে পড়তো, প্রতিবাদ করতো। আজকে কাপুরুষ হিন্দু তোমরা, ধর্মের কোনো না জ্ঞান আছে, না নিজের সমাজের জ্ঞান আছে, না নিজের আত্মরক্ষা করতে পারো। তো তোমাদের মতো হিন্দুরা বেঁচে থেকে কী লাভ? যারা বসে থাকো, তোমাদের হাত গায়ে গায়ের মধ্যে হাত নেই, তোমাদের গায়ের মধ্যে রক্ত নেই, তোমরা কাপুরুষের মতো আর কত লোকে মুখ লুকিয়ে থাকবে, আর কত ঘুমাবে? হিন্দুদের যদি এখন যদি একতা না হয়, একতা যদি এখন তোমাদের না থাকে, তাহলে যে হিরণ গোস্বামী, উনি একজন কথাবাচক, উনি ধর্মপ্রচার করে, আর আজকে উনাকে জিহাদিরা এইভাবে মারার চেষ্টা করেছে। আর ওখানকার মেদিনীপুরের হিন্দুদেরকে বলছি, তোমরা হিন্দুরা কি কি হিজড়া হয়ে গেছো নাকি তোমাদের গায়ের মধ্যে রক্ত নেই? হ্যাঁ, কাপুরুষের মতো কেন তোমরা বাঁচছ? তোমাদের কেন তোমাদের প্রতিবাদ করার মতো ক্ষমতা নেই? আজকে ভারতবর্ষ একটা হিন্দু স্থান, হিন্দুস্থানে যদি তোমরা যদি কাপুরুষের মতো থাকো, হিন্দুদের গায়ের মধ্যে যদি জোর না থাকে, তাহলে তোমরা কোথায় গিয়ে মরবে? বাংলাদেশ তো এইভাবে হিন্দুরা মরছেই, পাকিস্তানে তো হিন্দু শূন্য করে দিয়েছে। পশ্চিম বাংলাটাকে হিন্দুদের দখল করার জন্য, মুসলিমরা দখল করার জন্য তারা এইভাবে নোংরা রাজনীতি করছে। আর মমতা, একটা মমতা এলো একটা মুসলিম তোষণ করে একটা মহিলা, এই মহিলাকে যদি তোমরা না হাঁটাতে পারো গতি থেকে, তাহলে তোমাদের অবস্থা এই যে বাংলাদেশ থেকে অধম হয়ে যাবে, বাংলাদেশ থেকে অধম হয়ে যাবে। এই জন্য তোমরা, তোমাদেরকে একটা কথা বলছি যে হিন্দু হয়েছ, হিন্দুদের মতো বাঁচো, কাপুরুষের মতো কেন বাঁচছ? গায়ের মধ্যে রক্ত নেই, হাতের মধ্যে অস্ত্র উঠাতে পারো না, নিজের আত্মরক্ষার জন্য, নিজের দেশ রক্ষার জন্য, নিজের নিজের সমাজ রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য তোমরা কেন কাপুরুষের মতো তোমরা বসে আছো? রক্ষার জন্য তোমরা অস্ত্র হাতে উঠাও। আজকে রামনবমী, রামনবমী নিয়ে তারা তো তুলছে এখন নানান রকমের বাহানা, পুলিশ পাহারা দিতে পারবে না, পুলিশ এই করতে পারবে না, সেই করতে পারবে না। এ পুলিশ হলো পুলিশ আর জিহাদির মধ্যে কোনো পার্থক্য নেই। পশ্চিমবাংলার পুলিশ আর জিহাদি একই, তারা জিহাদিগিরি করছে পুলিশের ড্রেস পরে। পশ্চিমবাংলার এই যে কদিন আগে যে দু তিন দিন আগের ঘটনা, মালদায় মুরা মুরাদাবাড়ি নাকি এমন একটা নাম। তো ওখানকার ঘটনা নিয়ে আমি পরে কথা বলছি। ওখানকার যে হিন্দুদের উপরে যেভাবে আক্রমণ করেছে, তারা যখন মাইক দিয়ে আল্লাহ আল্লাহ করে তখন হিন্দুদের কানে লাগছে না। আর যেই মসজিদের সামনে দিয়ে তারা কি জানি ধার্মিক একটা অনুষ্ঠান করছিল, সেই নিয়ে যে কেন আওয়াজ আসলো, সেই নিয়ে হিন্দুদের বাড়ি ঘর বার লুটপাট করে ভাঙচুর করে হিন্দুদেরকে পথে নামিয়ে দিয়েছে। ওখানকার পুলিশরা মুখ মুখ লুকিয়ে চুপ করে বসে আছে। হিজড়া পুলিশ হয়ে গেছে, যেরকম কাপুরুষ হিন্দু হয়ে গেছে সেরকম পুলিশগুলো হিজড়া হয়ে গেছে। এই জন্য তোমরা যদি আজকে প্রতিবাদ না করতে পারো, তোমরা যদি আজকে জেগে না উঠতে পারো, তাহলে সময় আসছে, এমন এক সময় আসবে তোমাদের হিন্দুদের অস্তিত্ব থাকবে না। পশ্চিম বাংলাটাকে একটা বাংলাদেশের সঙ্গে দখল করার জন্য, বাংলাদেশ বানানোর জন্য এরকম তারা তাণ্ডব চালাচ্ছে। আর এই পশ্চিমবাংলায় যে মুসলমান জিহাদিগুলো রয়েছে, এগুলো একটাও ভারতের নাগরিক নয়, সবগুলো পাকিস্তান থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসেছে। তারা এখানে এসে তৃণমূলের হাত ধরে এসে ভোটার কার্ড কার্ড বানিয়ে তারা এই দেশের নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করছে। আজকে শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মধ্যেই আজকে টোয়েন্টি পার্সেন্ট মুসলমানরা জিহাদিরা যেভাবে মাথা নাড়া উঠেছে, আর তোমরা একশো পার্সেন্ট হিন্দুরা কি বাল ছিঁড়ছ? তোমরা কেন তোমাদের গায়ের মধ্যে রক্ত নেই? তোমরা কেন মুখ লুকিয়ে আছো? তোমরা কেন মুখ চুপ করে আছো? আজকে হিরণ গোস্বামীকে মারার জন্য চেষ্টা করেছে, উনি যদি চিৎকার না করতো, উনি যদি আওয়াজ না করতো, তাহলে ওনাকে কালকে রাত্রে ওনাকে মেরে দিত জিহাদিরা। এই জন্য আমি একটা কথাই বলবো, জিহাদিরা যেভাবে মাথা নাড়ে উঠেছে, তোমরা হলো রামের বংশ, কৃষ্ণের বংশ, ভগবান পরশুরামের বংশ। তো তোমাদের গায়ের মধ্যে কেন রক্ত নেই? আমাদের দেবদেবীদের হাতের মধ্যে অস্ত্র আছে আত্মরক্ষার জন্য, ওষুধ ওষুধ ওষুধদেরকে বধ করার জন্য। তো তোমরা আত্মরক্ষার জন্য, দেশ রক্ষার জন্য তোমরা কেন মূর্খকে বসে আছো? তোমরা মার খেয়ে তোমরা মেডিকেলে যাও, তোমরা কান্না করো, হেই করো সেই করো, কাপুরুষের মতো কেন বাঁচছো? তোমাদের গায়ের মধ্যে রক্ত আছে, যদি বীর হিন্দু হয়ে থাকো তাহলে হাতে অস্ত্র ওঠাও আর এই জিহাদিদের মন্ড মন্ড করো। যেভাবে পাঠাবলি দাও কালী পূজার মধ্যে বাঙালিরা, সেরকম তাদের এই জিহাদিদের মণ্ডগুলো তোমরা খণ্ডত করে দাও। না হলে তোমাদের সময় আসছে, তোমাদের মা বোনদেরকে তারা উঠায় নিয়ে চলে যাবে। বাংলাদেশে যেরকম হিন্দুরা কথা বলতে পারছে না, ঘর থেকে মেয়ে ছেলেদেরকে উঠায় নিয়ে চলে যাচ্ছে, হিন্দুরা চুপ করে বসে আছে। তো তোমাদের দিন কিন্তু আর বেশি নয়। আজকে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা কিন্তু পশ্চিমবাংলা শুরু হয়ে গেছে অনেক অনেক জায়গাতে। এই জন্য হিন্দুরা একত্রিত হও। আর আসছে রামনবমী, রামনবমীতে তোমরা যদি কাট্টার হিন্দু হয়ে থাকো তাহলে গায়ের জোর দেখিয়ে দিবে এ জিহাদি পুলিশ আর জিহাদি মুসলমানদেরকে দেখায় দিবে যে তোমাদের হিন্দুদের কত তাকত আছে। আজকে নন বেঙ্গলার হিন্দুরা তাদের গায়ের মধ্যে তাকত আছে, তারা একত্রিত আছে, তারা জিহাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। আর বাঙালি হিন্দুগুলো কাপুরুষ, লুবি, লুবের জন্য হাজার টাকা হাজার টাকা ওই লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, ওই টাকা দিচ্ছে, ওই টাকার জন্য লোভের জন্য তারা এই জিহাদিদেরকে ভোট দেয়, ভোট দিয়ে তারপরে হিন্দুদের উপরে আক্রমণ করছে। তোমরা যদি কাট্টার হিন্দু রাখো, তোমাদের গায়ের মধ্যে যদি হিন্দুর রক্ত থাকো, তাহলে কখনো তোমরা সেই তৃণমূলকে ভোট দিবে না। তৃণমূলকে ভোট দিয়েই তো আজকে মমতায় তো এই করাচ্ছে সব কিছু। এই জন্য তোমরা একত্রিত হও, সময় এসেছে, আমি আবার আসবো। যদি কাট্টার সনাতনী হয়ে থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।